সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বর্মা খ্রিস্টান বর্মাছড়া খ্রিস্টান বস্তি। এখানে আমার যারা রয়েছে সবাই খাড়িয়া সম্প্রদায়। এখানে খাড়িয়া সম্প্রদায়ের চব্বিশটি পরিবারের বসবাস। আমার সামনে এই মুহূর্তে রয়েছে একটি পরিবার থেকে তিনটি পরিবার হয়ে যাওয়া এবং এই Sreemangal মৌলভীবাজার জেলার যে খাড়িয়া মানে ফার্সি ভাষায় কথা বলতে পারে এমন দুইজন নারী আমাদের সামনে রয়েছেন। তাদের সামনে আমরা জানবো, তাদের সম্পর্ক জানবো। আমরা আগে বাচ্চাদের পরিচয় নিই। তোমার নাম কি বাবা? লিপাই। তোমার নাম কি বলো? লিপা সরেন। তোমার নাম? তোমার নাম বলো। আমরা যে লিটন সরং আছে ও হচ্ছে প্রতিবন্ধী, উপরওয়ালার স্পেশাল একজন ব্যক্তি। এরপর আমি দাদার নামটা একটু জানবো।
আমার নাম হিলারিউস সরেন।
আপনার নাম?
দীপ্তি সরেন।
দীপ্তি সরেন। আর তোমার
আমার নাম বেরোনিকা কেরকেটা।
তোমার নাম বলো।
আমার নাম লিঙ্কন সরেন।
আপনার নাম বলেন।
খ্রিস্টিনা কেরকেটা।
বৌদির নাম বলেন।
নরিনা ইন্দুয়ার।
আপনার নাম বলেন।
লাজারুস সরেন।
এইখানে এই আমরা যদি হিসাব করি তাহলে একটি পরিবার, কিন্তু একটি পরিবার ভিতরে দুইটা নতুন পরিবার যোগ হয়েছে, দুই বৌদি। ওনারা কিন্তু আপনার দেশের বাড়ি কোথায়?
তেলিয়াপাড়া।
তেলিয়াপাড়া। এখন এখানের ভোটার।
হ্যাঁ।
আর বৌদির বাড়ি?
পালকিসা।
আচ্ছা, এই যে আপনাদের এখানে যে দুজন মহিলা আছে, যাদেরকে নিয়ে পুরো মৌলভীবাজার জেলার সবাই গর্ববোধ করে যে খাড়িয়া ভাষা যেটা, ওনারা আপনার আপনার কি লাগে?
আমার মা হয়।
আপনার?
আমার মা হয়, এটা মাসি হয়, এটা ভাই, এটা ভাই বউ, এটা নিজের পরিবার।
আচ্ছা, এখন আমরা খাড়িয়া ভাষায় মাসির সাথে একটু কথা বলবো। মাসি, আপনি আপনার পরিবার সম্পর্কে একটু কথা বলেন। কতজন পরিবারের সন্তান আপনার? আপনার স্বামী কত সনে মারা গেছে একটু বলবেন, সবাইকে জানতে চাই।
এই লাঠিটা।
ইᱧᱟᱹᱜ স্বামী গচ্ছি ছয় বছর হইতাই।
মামা একটু সামনে আসুন। স্বামী ছয় বছর হচ্ছে মারা গেছে, এটা বুঝলাম। আর ছেলে মেয়ে কতজন আপনার?
ইᱧᱟᱹᱜ কুড়ু হাকো নাই তিনজন।
তিনজন ছেলে মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কার সাথে আছেন?
তামা আডিং মাহা কুড়ু কনন কুড়ু বতে
আচ্ছা, আমরা মাসি আপনার কাছে জানতে চাই, আপনার স্বামী কত সনে মারা গেছে আপনার সাথে জানতে চাই, কত বছর আগে?
ইᱧᱟᱹᱜ স্বামী যে গচ্ছি কত সালে যে গচ্ছি ইᱧ তো গামনামিং পালতে।
বুঝতে পারছি আপনার মনে নাই।
পাঁচ সাল হয়েছে।
আপনার হ্যাঁ কতজন ছেলে মেয়ে আছে?
বেরিয়া বিড্ডমাই বেরিয়া বেড্ডমাই চার ঝান কুড়ুয়া কোনা এই।
তারা আপনার, তার সাথে আপনি আছেন?
বেড্ডমা লগে ইংজো আইডিং বড় কষ্টেতে আইডিং কষ্ট হইতা।
আপনার ছেলেরা কি করে মাসি?
আমার ছেলে ইnya কুড়ু কনন ওতে গাওতা মাহা বেটা কামু চলতা সরকারি কামু I কিমিন ওতে আওতা।
সরকারি কামু মানে চা বাগানের কাজ।
হুম।
সরকারি।
আপনার ছেলে কি করে?
ইয়া মাহা ছেলে ঢাকাতে I engineer কারাইতে হকার পরিবার ইয়কে হকার আওতা কনন কুড়ু ওতে I E जो काम উম कराइते बेकार आई किमिन जो बेकार बेटा जो बेकार।
তাহলে আপনি কিভাবে চলেন, কিভাবে?
কষ্ট কারাইকে চালে তালে কুড়ু হাকনতে লেখাপড়ি जो শিখাইতেলে।
এখন এই যে খাড়িয়া ভাষাটা তো এলাকায় সবাই পারে না, যারা এই যে এখানে আপনারা তিন পরিবার আছেন, আরো দুইটা নতুন পরিবার যুক্ত হয়েছে, তাহলে এই যে খাড়িয়া ভাষাটা আপনার বিলুপ্ত, এই বাচ্চাদের কি আপনারা পড়ান?
এলে গামতেলে ইডিপতে কায়ম হকি আর কিছু কিছু পালতে কি।
আপনার কেমন লাগে পড়াতে তাদেরকে?
বেশ গেলাতা।
এই যে তারা পারে না, যারা বড়, এই যে ওনারা পারে না, বা ওই যে আপনার নাতি আছে পারে না, এতে আপনার কি দুঃখ মনে হয় যে আমি পারি তারা পারে না?
কষ্ট লাগতা কষ্ট লাগতা উম পালতে কি।
আপনি কেন তাদেরকে পড়ান?
মানে হকিয়ার আও কি কনন কনন একনা মাহা মাহা হিন বেরে হকিয়ার বাইরে আও কি স্কুল তে হিন বেরে আনিংকো সব সময় কায়ম উম গামনা লাগিলে তামা তামা নিজে নিজে ফার্সিতে নিজে নিজে তামা গামনা পালতেলে হিন বেরে কুড়ো কি উম পালছি কায়ম না উম বুঝি তাকে।
মানে মাসে আপনি কোন বেলা তাদেরকে সময় দেন যে এই সময় পড়াইতে আমার ভালো লাগে, কেন পড়ান?
সারাদিন তো কামু চলতালে চা বাগানা ডেলতালে চার বাজে ও আতালে তেলে কিছু সময় কুইতেলে হিন বেড়ে কিনবারতে ডককে কায়ম গামতালে কুড়ু কুড়ু কিছু কিছু পালতে কি বুঝে তাকি গাম এলাবো কায়ম গামতে কি কুড়ু কি।
সুপ্রিয় দর্শক, এই আমাদের শ্রীমঙ্গলে প্রায় ত্রিশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। এর মধ্যে একটা জাতি হচ্ছে খাড়িয়া সম্প্রদায়, যাদের মাতৃভাষা হচ্ছে ফার্সি, মানে খাড়িয়াটা। শ্রীমঙ্গলে আসলে বই নেই, উপজেলা প্রশাসন কর্তৃক তাদেরকে সাদরি ভাষার যে বই দিয়েছিলেন, চা ভাষার সকলের যে ভাষা, সেই ভাষার নাম হচ্ছে সাদরি ভাষা। তারা কিন্তু সাদরি ভাষায় সবাই কথা বলে এখন।
কিন্তু ওনারা দুজন চাচ্ছেন যে আমাদের যে মাতৃভাষা খাড়িয়া বা ফার্সি, সেটা তারা যাতে আবার ফিরে পায়, সবার মুখে মুখে সেই ফার্সি ভাষা থাকুক, সেইভাবে তারা কাজ করে যাচ্ছেন। এবং পার্ট টাইম হলেই কিছু কিছু বেলা তারা তাদেরকে পড়ায়, আর না তাদের সাথে তারা ফার্সি ভাষায় কথা বলে থাকে। তো আমরা Sreemangal-এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের জন্য শুভকামনা। আপনাদের বিভিন্ন সমস্যা প্রশাসন এবং পরিষদের কাছে তুলে ধরলে মাননীয় প- প্রধানমন্ত্রী আপনাদের পাশে আছে, আপনাদের সমস্যাগুলি অবশ্যই তুলে ধরবেন। এবং এইসব সেবা পেতে কাউকে এক টাকা দিতে হয় না। এবং যারা দুর্গমে আছে তাদের জন্য উপজেলা প্রশাসন, পরিষদ এবং মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আমরা এই খাড়িয়া পরিবারের পক্ষ থেকে এবং খাড়িয়া পরিবারের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আপনাদের বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।
হুম।